এটি হচ্ছে অনর একটি নতুন প্যাড, Honor Pad X9। ডিভাইসটি আপনি যখন ইউজ করবেন, এটার স্পেশাল একটা ফিচার্স রয়েছে, সেটি হচ্ছে আপনি একই সাথে এই একটা স্ক্রিনে অনেকগুলো পার্ট ইউজ করতে পারবেন। অ্যাজ লাইক ধরেন আপনি এখানে মেইল চেক করতেছেন, এখন আপনার আরও একটি পেজ ওপেন করতে হবে। ধরুন আপনার এখানে কোনো একটা নোট করতে হবে, তো আপনি চাইলে এটাকে স্প্লিট করে দিতে পারবেন, দুইটা স্ক্রিন হয়ে যাবে। আপনি এপাশে মেইল চেক করবেন, এপাশে নোট করবেন। এখন ধরুন আপনার নোটের এখানে আরও একটি কাজ করার দরকার, যে আপনি একটি ক্যালকুলেশন করতে যাচ্ছেন। সো ক্যালকুলেশনের জন্য আপনি চাইলে এখানে ক্যালকুলেশন নিয়ে নিতে পারবেন। আপনি আরও একটা পেজ, অ্যাজ লাইক আপনার ল্যাপটপে যেরকমের পেজ ওপেন করা যায় না, সেমভাবে আপনি আরও একটা পেজ নিয়ে নিতে পারবেন। অ্যান্ড শুধু এটিই না, আরও একটি পেজ আপনি চাইলে নিতে পারবেন। ধরুন আপনার কাজের ভিতরে বোরিং লাগতেছে, আপনি আরও একটি পেজ ওপেন করে সেখানে আপনি একটু মিউজিক শুনতে যাচ্ছেন, আপনি চাইলে ইউটিউবটাও এখানে প্লে করে দিলেন। ইউটিউবটা এখানে চলতেছে আপনার মতো করে। অ্যাজ লাইক ধরেন আপনি কোনো একটা মিউজিক প্লে করতেছেন বা হচ্ছে কোনো একটা সূরা পাঠ করতেছেন, মানে সূরা শুনতেছেন,
Order food you love.
এই যে এটার মতো করে আপনি ছোট্ট করে এক জায়গায় রেখে দিলেন।
Panda, Panda.
এই যে আপনি আপনার মতো করে কাজগুলো করতে পারবেন। সো এখানে চারটি পেজ আপনি একই সাথে ওপেন করে রাখতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে কিন্তু এগুলো শর্টকাট আরও ফর্ম আছে, ধরেন আপনার আরও কোনো পেজ দরকার হলে আপনি সেটিও এখানে অ্যাড করে নিতে পারবেন। দেখছেন, আপনি জাস্ট সুইচ করে দিবেন, এই যে এখানে শর্টকাটে আছে, জাস্ট ট্যাপ করবেন ও সুইচ হয়ে যাবে, ট্যাপ করে দিবেন আবার সুইচ হয়ে যাবে। সো আপনার মতো করে আপনি এটি সাজাতে পারবেন। এই অপশনটি হয়তোবা প্যাডে এর আগে আমরা কখনোই দেখিনি, এটি কিন্তু নতুনভাবে অ্যাড করা হয়েছে। সো এই অপশনটি সম্পর্কে আপনারা যদি না জেনে থাকেন, কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন যে অপশনটি জেনে আপনাদের কেমন লাগলো। Thank you.